ও মুসলমান, ওই কিফিল নামক জালেম ডাক দিয়ে বলে, তুমি যদি আমার মনের আশা পূরণ না করো রে, যাও যাও আমার ঘর থেকে বাইর হয়ে যাও, আমার বাড়ি থেকে বের হয়ে যাও। ওই আল্লাহর বান্দি তার বাড়ি থেকে চলে গেল। বাড়িতে যাওয়ার পর সন্তানগুলা একদিন দুই দিন তিন দিন পর্যন্ত না খেয়ে না খেয়ে সন্তানগুলা জমিনে গড়াগড়ি করতেছি। মা সন্তানগুলার চেহারার দিকে তাকাইতে পারতেছে না, চোখের পানিগুলা ছেড়ে দিয়ে কান্না করেন আর আল্লাহকে ডাক দিয়ে বলে, মালিক কোন পরীক্ষাতে আমাকে ফেলাইলা, না খায়া সন্তানগুলা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, আমি মা কেমন করে সহ্য করব? সন্তানদের এই কথাই কষ্ট, চোখের সামনে এমন কষ্ট দেখি মা সহ্য করতে না পেরে এক পর্যায়ে ওই কিফিল নামক জালেমের দরবারে চলে গেল। গিয়ে বলে, এক কিফিল,
মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. صدق الله مولانا العظيم.
আলহামদুলিল্লাহ, দারুল কুরআন আল ইসলামিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত দ্বিতীয় বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি সাহেব, দিকে আর উপস্থিত আছেন বুজুর্গ ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজম, সম্মুখপানে সমাবেত দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, বুড়া বাবারা, যুবক ভাইয়েরা, পর্দা নিশি আমার মা ও বোনেরা, বিশ্বজগতের মালিক বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে শুকুর গুজার হয় যে মালিক আপনাকে আমাকে অত্যন্ত দয়া করে মায়া করে ভালোবেসে রহমতি বরকতি জান্নাতের টুকরা বাগানে উম্মতের ওলামায়ে কেরামের মজলিসে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আসবার বসবার তৌফিক দান করেছেন। সেই মহান প্রভুর দরবারে কালিমাতুর শুকর আদায় করছি। সকলে মিলে মহাব্বতের সাথে পড়ি আলহামদুলিল্লাহ।
সবাই আওয়াজ করে পড়ি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, এটি একটি মাদ্রাসার মাহফিল। আমি আপনাদের সামনে কোরআনে কারিমের এক মশহুর আয়াতে কারিমা পাঠ করেছি। আল্লাহ রব্বুল আলামিন চাহিত আলোচিত আয়াতকে সামনে রেখে অল্প সময় আপনাদের মাঝে কিছু কথা বলবো। ওমা তাওফীক ইল্লা বিল্লাহ। আমার আলোচিত আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে হায়াত নামক জিন্দেগি দিয়ে আমি আল্লাহ পাক তোমাদেরকে ছেড়ে দিয়েছি। পৃথিবীর মানুষ, তোমরা চাইলে এই হায়াতটাকে তোমরা কাজে লাগায়া জান্নাতের উপযুক্ত হইতে পারবা। আবার তোমরা চাইলে তোমাদের এই হায়াতটাকে তোমাদের নফসাহি জিন্দিগি মতো চালায়া তোমাদের ঠিকানা জাহান্নামও বানায় নিতে পারবা। তখন পৃথিবীর মানুষ তোমরা কোন পথে যাইবা এবার তোমরা নিজেরাই চিন্তা করো, তোমরা কি জান্নাতের পথে যেতে চাও নাকি জাহান্নামের পথে যেতে চাও? আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, আমরা কোন পথে যেতে চাই? সবাই বলেন, কোন পথে যেতে চাই? আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমার প্রাণের ভাইরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন জানা দেয়, এ পৃথিবীর মানুষ শুনো শুনো রে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জানা দেয়, তোমরা যদি জান্নাতুল মাওয়া যেতে চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জানা দেয়, ও আমার আদুরের বান্দা, ও আমার আদুরের বান্দি শুনো, ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, তোমরা ভয় করো রবকে, ভয় করো, রবের সামনে তোমাদেরকে দাঁড়াতে হবে, রবের সামনে তোমাদেরকে দাঁড়াতে হবে, এই কথা চিন্তা করো, ভয় করো, রব চাই জিন্দিগি চালাও, নফসাই জিন্দিগি চালায়ও না। নফসের শয়তানের দুখাই পড়ে পড়ে তোমরা তোমাদের জীবনটাকে নষ্ট করিও না মুসলমান। যার অন্তরে আমার আল্লাহ রব্বুল আলামিনের ভয় থাকবে, আর আল্লাহর ভয় নিয়া যারা তাদের জীবনটাকে দুনিয়াতে পরিচালনা করবে, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা আমার আল্লাহ জান্নাতুল মাওয়াতে পৌঁছায়া দিবে। মুহতারাম হাজিরিন, কথাগুলো দিল দিয়ে বুঝবেন। রবকে ভয় করলে, আল্লাহকে ভয় করে জীবনটাকে চালাইতে পারলে আল্লাহ পাক কি পরিমাণ খুশি হয়ে যায়। একজন জালেম বাদশা ছিলেন, কিফিল নামক জালেম বাদশা। ওই কিফিল নামক জালেম বাদশা রবকে ভয় করার কারণে আল্লাহর কাছে কি পরিমাণ দামে হয়ে গেল। ওই কিফিল নামক জালেমের একজন সুন্দরীর উপসী চাচাতো বোন ছিল বিধবা। ওই লোকটা, ওই মহিলাটা বিধবা অবস্থায় তার অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ হয়ে গেছিল, চলার মতো কোনো টাকা পয়সা নাই, সন্তানদেরকে খাবার খাওয়ানোর মতন তার কাছে কোনো অর্থ ছিল না। কিন্তু ওই কিফিল নামক জালেমের কাছে, ওই কিফিলের কাছে ওই বিধবা মহিলা গিয়া বলে, ও ভাই, আমাকে কিছু সাহায্য করবানি, যেই সাহায্যের দ্বারা আমি আমার সন্তানদেরকে তাদের মুখে কিছু খাবার তুলে দিব। আমার সন্তানদের কষ্ট আর আমার সহ্য হইতেছে না, আমাকে কিছু টাকা তুমি কর্জা দাও, কিছু টাকা দাঁড় দাও, আমি স্বামী আমার সন্তানদের মুখে কিছু খাবার তুলে দিব। যেই মাত্র এই কথা বললেন, ওই কিফিল নামক জালেম ডাক দিয়া বলে, রে বোন, আমি তোমাকে কিছু টাকা দিতে পারি একটি শর্তে। বলে কি শর্ত বলো? যদি আমি তোমাকে টাকা দেই, এই টাকা দেওয়ার বিনিময়ে তুমি আমার সাথে আমার মনের আশাগুলো পূরণ করতে হবে, আমার সাথে জিনায় লিপতে হবে। নাউজুবিল্লাহ বলেন, আমার সাথে জিনা করতে হবে। ওই বিধবা মহিলা ডাক দিয়ে বলে, না না, আমি আমার মাওলাকে ভয় করি, আমি আমার আল্লাহকে ভয় করি, একদিন আমাকে তার সামনে দাঁড়াতে হবে, একদিন আমাকে তার সামনে দাঁড়ায় আমার তার সামনে দিতে হবে। কি বলেন, হবে কি হবে না? আমাদের কি আল্লাহর সামনে দাঁড়াতে হবে কি হবে না? ও মুসলমান, ওই কিফিল নামক জালেম ডাক দিয়ে বলে, তুমি যদি আমার মনের আশা পূরণ না করো রে, যাও যাও আমার ঘর থেকে বাইর হয়ে যাও, আমার বাড়ি থেকে বের হয়ে যাও। ওই আল্লাহর বান্দি তার বাড়ি থেকে চলে গেল। বাড়িতে যাওয়ার পর সন্তানগুলা একদিন দুই দিন তিন দিন পর্যন্ত না খেয়ে না খেয়ে সন্তানগুলা জমিনে গড়াগড়ি করতেছি। মা সন্তানগুলার চেহারার দিকে তাকাইতে পারতেছে না, চোখের পানিগুলা ছেড়ে দিয়ে কান্না করেন আর আল্লাহকে ডাক দিয়ে বলে, মালিক, কোন পরীক্ষাতে আমাকে ফেলাইলা? না খায়া সন্তানগুলা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, আমি মা কেমন করে সহ্য করব? সন্তানদের এই কথাই কষ্ট, চোখের সামনে এমন কষ্ট দেখে মা সহ্য করতে না পেরে এক পর্যায়ে ওই কিফিল নামক জালেমের দরবারে চলে গেল। গিয়া বলে, কিফিল, তোমার প্রস্তাবে আমি রাজি হয়ে গেলাম, দাও দাও আমাকে কিছু খাবার দাও, আমি এই খাবারগুলো আমার সন্তানের মুখে তুলে দিব। মোহতারাম হাজিরিন, কথাগুলো দিল দিয়ে বুঝবেন। ওই আল্লাহর বান্দি ওই কিফিল নামক জালেমের সাথে খারাপ কাজ করার জন্য একটি রুমের ভিতরে চলে গেল। কিফিল রুমের দরজা জানালা সব কিছু বন্ধ করিয়া দিল। এক পর্যায়ে শরীরের সমস্ত কাপড় চোপড় কিফিল নামক জালেম যখন খুলিয়া ফেলল, তাকায়া দেখে ওই আল্লাহর বান্দি তার চোখ দিয়ে অস্ত্র ঝরতেছে, চোখ দ্বারা পানি পড়তেছে, আল্লাহর বান্দি কান্না করতেছে। কিফিল নামক জালেম ডাক দিয়া বলে, রে আল্লাহর বান্দি, কি জন্য তুমি কাঁদতেছ? কোন জিনিসে তোমাকে কাঁদাই গো? এই সমাজের কত মহিলা, কত নারী আমার সাথে রাত যাপন করিয়া কত আনন্দ পাইল, কত মজা পাইল, আর তুমি আজকে আমার গোপন কামরার মধ্যে আইসা তুমি এমন ভাবে কেন কান্না করতেছো? কি জন্য তোমাকে, তুই কি জন্য কান্না করতেছো? আল্লাহর বান্দে ডাক দিয়ে বলেন, এক ঘরের সমস্ত দরজা জানালা তুমি বন্ধ করে দিতে পারো, ঘরের সব কিছু তুমি বন্ধ করে দিতে পারো, আমাকে বলো না, আমাকে বলো না, ওই মাওলার চোখ তুমি কেমন করে বন্ধ করবা? কে বলেন ঘরের সমস্ত দরজা জানালা বন্ধ করে দিলে আল্লাহ পাক দেখি কি দেখে না? আওয়াজ করে বলেন না, দেখে কি দেখে না? এই আমার মাওলা, তুই আমার মাওলা, আমার আল্লাহ তুই এমন যে আল্লাহ পাক সাত সমুদ্রের তলে তলেও যদি একটি কালো পিপিলিকা যদি ওই নিচ জমিনের নিচ দিয়ে যদি পিপিলিকাটা হাইটা যায়, ওই পিপিলিকাটার পায়ের হাঁটার শব্দ মহান আল্লাহ পাক জানে কি জানে না? মোহতারাম হাজিরিন, যে কথাটি বলতেছিলাম, যেই মাত্র ওই মহিলা এই কথা বললেন, সাথে সাথে ওই কিফিল ডাক দেয় বলে, ও আল্লাহর বান্দি, যাও যাও যাও, তুমি যেহেতু রবকে ভয় করছো, যাও রে, এই মুহূর্তে তুমি আমার ঘর থেকে বের হয়ে যাও, যাও, আমি তোমাকে মুক্ত করিয়া দিলাম। না, তোমার কত টাকার প্রয়োজন আমার কাছ দিয়ে, আমার কাছ থেকে আজকে টাকা নিয়ে তুমি চলে যাও। আল্লাহর বান্দি টাকা নিয়ে চলে গেলেন, বাড়িতে গিয়ে সন্তানদের মুখে খাবার তুলে দিলেন। আর ওই দিক দিয়া কিফিল নামক জালেম সাথে সাথে সেজদায় পড়ে মালিককে ডাক দিয়া বলে, আয় আল্লাহ তাআলা, ও প্রভু, ভুল করলাম, অন্যায় করলাম, অপরাধ করলাম, আল্লাহ জীবনটা ভোর গুনাহ করে করে কাটায় দিলাম। ও দয়ার মালিক, জিন্দগির সমস্ত গুনাহের জন্য আজকে লজ্জিত হইয়া আপনার আদালতে আসলাম গো মালিক। আল্লাহ, আপনি যদি আমাকে ক্ষমা না করেন কোথায় যাব, কার কাছে গিয়ে দাঁড়াবো গো আল্লাহ? আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। ওই কি বিল্লাহ জালেম আল্লাহর বান্দা এমন ভাবে যখন মাওলাকে ডাক দিল, আল্লাহকে যখন এমন ভাবে ডাক দেয়, আল্লাহ রব্বুল আলামিনের কাছে সে যখন ক্ষমা চায়, আল্লাহ রব্বুল আলামিনের কাছে এমন ভাবে কান্নাকাটি করে, এমন ভাবে কান্নাকাটি করে, এক পর্যায়ে ওই রাতের বেলায় তার মৃত্যু হয়ে যায়। তার মৃত্যুর সংবাদ যখন এলাকার মধ্যে ছড়িয়ে পড়ল, এলাকার সকল মানুষ তার খুশি হয়ে যায়, বলে কিফিল নামক এমন এমন জালেমের ইন্তেকাল হয়েছে, ভালোই হয়েছে ভালোই হয়েছে, চলোস না ওই কিফিল নামক জালেমের চেহারাটা শেষবারের মতো একবার দেখে আসি। এমনভাবে যখন মানুষ দলে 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 দলবদ্ধ হইয়া তার বাড়িতে চলে গেল, আল্লাহ রব্বুল আলামিনের কি কুদরত, আল্লাহ রব্বুল আলামিন কুদরতিভাবে তার ঘরের দরজার গেটের মধ্যে আল্লাহ পাক এই লেখা তুলে দিছেন, কদ গফারাল্লাহু লিল গিফ। আল্লাহ পাক জানা দিলেন, এ পৃথিবীর মানুষ, ওই কিফিলকে তোমরা জালেম বলিও না, ওই কিফিলকে তোমরা নাফরমান বলিও না, আমি আল্লাহ রব্বুল আলামিন এই কিফিলকে মাফ করে দিলাম। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, রবকে ভয় করতে হবে, রবের সামনে যে একদিন আমাদেরকে দাঁড়াতে হবে। এই জন্য রবকে ভয় করে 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 আমাদের জিন্দিগি জিন্দিগিটাকে চালাতে হবে। যারা এমনভাবে তার জীবনটাকে রবের সন্তুষ্টির জন্য চালাবে, রব বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আমি আল্লাহ পাক তাদের ঠিকানা রাখছি জান্নাত। এই জন্য আজকের এই আলোচনায় আমি যেই জিনিসটা বুঝাইতে চাইলাম, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে আমাদের প্রত্যেকের অন্তরে রবের ভয় পয়দা করিয়া দেখ। সকলে বলি আমিন, আর জোরে বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।